এরপর আছে আমাদের রিডিং সেকশন। রিডিং আমাদের পড়ে পড়ে বুঝতে হবে, ঠিক আছে? তো দেখা যাক কী বলেছে। মন্দাই তিনে জন সান্তো জন সান্তো ইয়ান সানোয়া আশিতা জিকো শোকাই ও সীমাসিতা। জিকো শোকাই, জিকো শোকাই মানে হচ্ছে গিয়ে পরিচয় পর্বের সময় যে আমি আমার নাম, ঠিকানা, বাবার নাম, আমি কোথায় থাকি, কী কাজ করি, আমার সুমি কী, এইসব যে বলি, এগুলোকে বলা হয় জিকো শোকাই। ইন্টারভিউতে গেলেও তোমাদের জিজ্ঞেস করবে জিকো শোকাই ও অনেকাইশিমাস, তখন তোমার পুরো পরিচয়পত্র বলতে হবে। তো সেটা যখন করছিল ফুতারিওয়া দুজনে জিকো শোকাই নো বুনশো ও কাকিমাসিতা মানে লিখেছিল, জিকো শোকাইয়ের যে বুনশো হয় সেটা লিখেছিল। তো সেটাই কি আছে এখানে দেখতে হবে। এক নম্বরে হাজিমাস্তে জন সুমিসু দেশ বলছে, হাজিমাস্তে কথার প্রারম্ভে বলা হয় হাজিমে মাসতে। তারপর বলছে গিয়ে জন সুমিসুদেশ, আমি জুন সুমিসু, আমেরিকা কারা খিমাসিতা হয়, আমেরিকা কারা খিমাসিতা, আমেরিকা থেকে এসেছিলাম। তো আমরা পাঁচ নম্বরটা দেখব কি আছে, খিমাসিতা আছে কি না। ইকিমাস ইকিমাসিতা, খিমাস খিমাসিতা, খিমাসিতা এই যে আছে, তাহলে আমাদের উত্তর আমরা পেয়ে গেলাম চার হবে। আমাদের পাঁচের উত্তর হচ্ছে গিয়ে চার। তারপর এইবার ওয়াতাশি ওয়া এই গা গা, এই গা মানে এই গো মানে এই গা মানে সিনেমা, এই গা, আর এই গো মানে হচ্ছে গিয়ে ভাষা, ইংরেজি ভাষা, আর এই গা মানে সিনেমা। ওয়াতাশি ওয়া আমি এই গা গা সুকিদেশ আমি সিনেমা পছন্দ করি। আমেরিকানো এই গা ওয়া ইয়োকু শিত্তেই মাস, ঠিক আছে, আমেরিকার এই গা মানে হচ্ছে গিয়ে সিনেমা, ইয়োকু মানে যথেষ্ট, শিত্তেই মাস, ঠিক আছে, জানি মানে শিত্তেই মাস জানি সেই বিষয়টা। ছয় নম্বরে কি আছে, সেটার পরে আছে নিহন্ন এইগা ওয়া আমারি শিরিমাসেন মানে চিনি না, আমি আমেরিকার জানি মানে সিনেমা অনেক জানি অথবা চিনি, কিন্তু নিহঙ্গটা চিনি না। তো ছয় নম্বরের অ্যান্সারটা আমরা দেবো কি আছে ছয় নম্বরে, দেওয়া দাকারা দেমো সোরেকারা দেমো, ঠিক আছে, আমাদের উত্তর হবে দেমো। দেমো মানে কিন্তু, কথার পরে একটা কথা বললো আমি আমেরিকার সিনেমার বিষয়ে অনেক কিছু জানি বা চিনি, ঠিক আছে, কিন্তু দেমো জাপানেরটার বিষয়ে তেমন একটা জানি না। সোরেকারাও হবে না, দাকারাও হবে না, দেওয়াও হবে না, হবে দেমো। দেমো মানে কিন্তু, ঠিক আছে। তারপর কি আছে, নিহন দেওয়া নিহন্ন এইগা ও তাকুসান, নিহন দেওয়া নিহনে নিহন্ন এইগা ও তাকুসান সাত নম্বরের। তারপরে কি বলেছে, দৌজো ইয়োরোশিকু ওনেগাইশিমাস, ঠিক আছে, তাকুসান। আমরা এবার সাত নম্বরেরটা দেখব কি বলেছে, মিমাসিতা মিতাই দেশ মিতে ইমাসিতা মিরু কারা দেশ, মানে আমাদের এখানে কি বলেছে যে নিহন দেওয়া, ঠিক আছে, নিহনে আসার পর বা এরকম কিছু বুঝছে, নিহনে আসার পর নিহন এইগাওয়া তাকুসান অনেক মিমাসিতা, ঠিক আছে, দেখেছি। নিহন আসার পর মিমাসিতা, নিহনে আসার পর আমরা জাপানের সিনেমা অনেকটা দেখেছি, ঠিক আছে। মিতাই দেশ, মিতেই মাসিতা আর মিরুকারা দেশ। তো এইখানে আমাদের উত্তর হলো মিমাসিতা, জাপানে আমি আসার পর, এরকম বোঝাতে চেয়েছি, আসার পর আমি অনেক জাপানি সিনেমা দেখেছিলাম। তাহলে সাত নম্বর হয়ে গেলো। এবার আমরা পরে দুই নাম্বার যে আমাদের অন্যজন আছে সেটা মিনাসান, মানে ইয়ানসান যে আছে সে বলছে মিনাসান কন্নিচিওয়া, কন্নিচিওয়া মানে তোমাকে বলা বোঝাচ্ছে যে কোনো কথার শুরুতে কন্নিচিওয়াও বলা হয়, ঠিক আছে। আমি যেমন কোনো কথা শুরু করার প্রথমে কন্নিচিওয়া দিয়ে শুরু করি, সেরকমই কন্নিচিওয়া। ইয়ানদেশ ওয়াতাশিওয়া নিহঙ্গো গাক্কো দে মাইনিচি বেঙ্কিও শিতেইমাস, আমি নিহঙ্গো গাক্কো মানে হচ্ছে জাপান যে স্কুল আছে সেই স্কুলে মাইনিচি বেঙ্কিও শিতেইমাস পড়াশোনা করি। ইমা ওয়া এখন গাক্কো নো চিকাকুনি, গাক্কো মানে স্কুলের কাছাকাছি, আনে তো সুন্দে ইমাস, গাক্কো এর কাছাকাছি আনে, আনে মানে হচ্ছে গিয়ে দিদির সাথে সুন্দে ইমাস থাকি। আনে গা ইরুকারা, দিদি আছে তাই, ইরুকারা আট নম্বরে দেখি কি বলেছে, দিদি আছে তাই সাবিশিকু আরিমাসেন, সাবিশিকু আরিমাসেন দেশিতা, সাবিশিকু আরিমাসেন কা, সাবিশিকু আরিমাসেন দেশিতা। সাবিশি মানে হচ্ছে কি একাকিত্বে ভোগা, মানে একাকী, একা। সাবিশিকু আরিমাসেন মানে দিদি আছে তাই আমি একা নই, মানে একা একা আমার মনে হয় না, সাবিশিকু আরিমাসেন, ঠিক আছে, দিদি আছে তাই সাবিশিকু আরিমাসেন মানে এক নাম্বার হবে আমাদের উত্তর, পেয়ে গেলাম। তারপর ওয়াতাশিওয়া নিহন্দে, আমি জাপানে, তাকুসান তোমোদাচিগা হোসিনদেশ, ঠিক আছে, আমি জাপানে অনেক বন্ধু চাই। মিনাসান, মিনাসান মানে যে সবাই জেন্টালম্যান, ঠিক আছে। নয় নম্বরে কি বলেছে, মিনাসান গাক্কৌনি মাইনিচি ইকিমাসেনকা গাক্কৌ দে তোমোদাচি তো আসবিমাসিতা উচিনি আসবিনি খিতে কুদাসাই উচিদে আনে তো আসুবিতাই দেশ। বলছে যে মিনাসান আমার স্কুলে অনেক বন্ধু চাই, ওয়াতাশি ওয়া নিহন দে তাকুসান তোমোদাচি গা হোসিন দেশ চাই মিনাসান। তো মিনাসানের পরে নয় নম্বরে কি বলেছে যে গাক্কৌনি মাইনিচি ইকিমাসেন কা, প্রতিদিন স্কুলে আসবেন কি, গাক্কৌ দে তোমোদাচি তো আসবি মাসিতা, বন্ধুদের সাথে স্কুলে খেলা করেছিলাম। উচিনি আসন দে আসবিনি খিতে কুদাসায়, বন্ধুরা সবাই বাড়িতে খেলতে আসবেন। তাই এটা হচ্ছে বন্ধুদের খেলতে আসার জন্য সে মানে ই জানাচ্ছে, মানে তাকে আহ্বান করছে, কারণ তার বন্ধু চাই, সেই জন্য তার যে স্কুলের ফ্রেন্ডসরা আছে তাদেরকে বলছে আমার বাড়িতে আসো যাতে আমরা খেলা করতে পারি একসাথে, তাহলে তো আমরা বন্ধু হতে পারবো, এরকম বিষয়। তারপর আছে এখানে কিছু একটা বলেছে এবং সেন্সেই ওয়া ইচ্ছু জিকাঙ্গা আনিমাসকা, স্যারের কখন সময় হবে। সেন্সেই গা ইয়ানসাননি ইয়ানসানকে তেগামিও খাকিমাশিতা, চিঠি লিখেছিল ইয়ানসান কোন সুয়া, কোন সু মানে আজ সন্ধ্যায়, না কোন সু মানে আজ এই সপ্তাহে, শিগোতো গা তাকুসান আরিমাস, এই সপ্তাহে কাজ অনেক আছে। দই অবি তো নিচি অবিমো ইসোগা শিদেশ, ইসোগা শিদেশ মানে হচ্ছে কি ব্যস্ত, শনিবার এবং রবিবার ব্যস্ত। রায় শুনো, ঠিক আছে, রায়শুনো মানে হচ্ছে গিয়ে পরের যে সপ্তাহের রায়শুনো গেচ্ছি অবিনি খিতে কুদাসাই, ঠিক আছে, পরের সপ্তাহের সোমবার দিন আসো দয়া করে। তো সেখানে আমাদের উত্তরে কী বলছে, সেন্সে ইওয়া ইচ্ছু শিগত গা আরিমাসকা, ঠিক আছে, স্যারের কখন শিগত গা আরিমাসকা কাজ আছে, বলছে কোন সু দইবি নিচিওবি গেচিওবি। স্যার বলেছিল আমাদের কি এই সপ্তাহে ব্যস্ত, শনিবার এবং রবিবারও ব্যস্ত, ঠিক আছে, তার মানে আমাদের এই সপ্তাহ এক হচ্ছে গিয়ে আমাদের উত্তর হবে এই সপ্তাহ পুরোটাই ব্যস্ত, শনিবার এবং রবিবারও যখন ইসোগাশি দেশ বলেছে ব্যস্ত, সেই জন্য পুরো সপ্তাহটাকেই আমরা ধরবো ব্যস্ত। তো আমাদের উত্তর হচ্ছে এক নম্বর। আর যে গেচ্চুইয়বিটা বললো, এই গেচ্চুইয়বিটা হচ্ছে আমাদের পরের সপ্তাহে, রাই রাইসুয়ের আমাদের পরের সপ্তাহে বলেছে, রাইসু, রাইসু মানে পরের সপ্তাহের গেচ্চুয়বিতে আসতে বলেছিল। তাহলে আমাদের উত্তর হবে এক নম্বর। ওকে, তারপর আমরা দেখি কি আছে এখানে, কি বলেছে, অনেক বড় একটা রিডিং দিয়েছে, তো আমাদের এটার উত্তর বের করতে হবে। তো চলো পড়া যাক। ইয়ানসান্নো উচিওয়া, ইয়ানসানের বাড়ি মিচিনো আকানো বেনরিনা তোকরনি আরিমাস, বলছে ইয়ানসানের বাড়ি মানে যে শহরের কাছের একটি সুবিধাজনক এলাকায় আছে, ঠিক আছে। তোনারিনি পান ইয়াগা আরিমাস, তোনারি মানে পাশে, পান ইয়া মানে হচ্ছে গিয়ে রুটির দোকান আছে। মায়েওয়া সামনে, হানা ইয়াদে হানা ইয়ানো তোনারিওয়া সাকানা ইয়াদেশ, বলছে সামনে হানাইয়া বইয়ের দোকান এবং তোনারিওয়া পাশে সাকানাইয়া মানে মাছের দোকানও আছে। চিকাকুনি কাছাকাছি, কুসুরিয়া তো নিকুয়ামো আরিমাস, চিকাকুনি মানে কাছাকাছি, কুসুরিয়া মানে ওষুধের দোকান, নিকুইয়া মানে মাংসের দোকান ও আছে। নিকুইয়া মো আরিমাস বলেছে মানে মাংসের দোকানও আছে। ইউবিন কিয়োকু তো বিওইন মো আরিমাস, ইউবিন কিয়োকু মানে পোস্ট অফিস আর বিওইন মানে মানে হসপিটালও আছে। খিও ওয়া সরি খিও নো ইউগাতা, খিও নো ইউগাতা মানে হচ্ছে আজকের, ইউগাতা মানে সন্ধ্যাবেলায়। ইয়ানসান্ন তোমোদাচিগা ইয়ানসানের বন্ধু আসোবিনি খিমাস খেলা করতে আসবে। ইয়ানসানোয়া তরিনিকুনো রিওরিতো সাকানানো রিওরি ও চুকুরিমাস, বলছে আন সানোয়া তরিনিকু মানে পাখির মাংস মানে মুরগির মাংস তৈরি করবে, আর সাকানানো রিওরি ও সাকানা মানে মাছের, রিওরি মানে রান্নাবান্না ও করবে, তৈরি করবে। রেইজোকো নো নাকানি, রেইজোকো মানে রেফ্রিজারেটর, ঠিক আছে, বা যে রেফ্রিজারেটরের নাকানি ভেতরে তরি নিকুতো সাকানা গা আরিমাসেন কারা, মানে রেইজোকোর ভেতরে মানে রেফ্রিজারেটরের ভেতরে পাখির মাংস মানে মুরগির মাংস এবং সাকানা মানে মাছ নেই, তাই আনসান ওয়া করে কারা, ইয়ানসান এখন করে কারা কাইমননি দেকাকে মাছ, এখন কেনাকাটা করতে বেরোবে। সোরে কারা, সোরে কারা মানে হচ্ছে কি তাই, ইয়োবিন কিয়োকুয়ে ইতে খিত্তেও কাইমাস, তাই সেই কারণে ইয়োবিন পোস্ট অফিসে গিয়ে ইতে খিত্তে ও কাইমাস, খিত্তে মানে হচ্ছে গিয়ে যে স্ট্যাম্প সেটাও কিনবে, ঠিক আছে, ডাক টিকিট যেটাকে বলা হয় কিনবে। তো এক এগারো নম্বরে আমার কি বলছে, চুগিনো চুগিনো নাকাদে ইয়ানসান্ন উচিকারা ইচিবান চিকাই মিসেওয়া দোরে দেশকা। বলছে ওপরে যেগুলো লেখা আছে তার মধ্যে ইয়ানসানের বাড়ির সবথেকে কাছের দোকান কোনটি? আমরা আরেকবার দেখব যে ইয়ানসান ও উচি, যাই হোক, তোনারিনি পাশে পানিয়াগা আরিমাস মায়েওয়া হানায়াদে হানায়ানো তোনারিওয়া, হানায়ানো তোনারি পাশে সাকানায়াদেশ চিকাগুনি কাছে কুসুরিয়াতো নিকুয়া মো আরিমাস, নিকুয়াও আছে, ঠিক আছে। ইউবিন কিয়োকুতো খিওইন মো বিওইন মো আরিমাস। তো আমরা এখানে যদি একটু খুঁজি, আমাদের এখানে তো প্রথমেই বলেছে বাড়ির যে তোনারি, তোনারি মানে পাশে পানিয়া আছে, বাড়ির সামনে আছে আমাদের হানাইয়া, ঠিক আছে, হানাইয়া আছে মানে সামনে। তো আমাদের এখানে কি কি অপশান দিয়েছে, নিকুইয়া দিয়েছে, পানিয়া দিয়েছে, পানিয়াটা কিন্তু আমাদের পাশে ছিল, আর বাড়ির সামনে ছিল আমাদের হানাইয়া, এখানে হানাইয়ার কোনো অপশানই নেই, তাই আমাদের উত্তর হবে দুই নম্বর পানোয়া, পানিয়া। কুসরিয়া, তো এইখানে আমাদের নিকুইয়া বাড়ির কাছাকাছি কিন্তু নয়, পানিয়াটা আমাদের বাড়ির পাশেই ছিল, তোনারি ছিল, আর বাড়ির সামনে ছিল আমাদের হানাইয়া, এখানে হানাইয়ার অপশান নেই, তাহলে আমাদের উত্তর হবে দুই নাম্বার, ঠিক আছে, পান ইয়া। এর পরের প্রশ্ন কি আছে, ইয়ান সানওয়া খিও দোকোয়ে ইকিমাসকা, ইয়ান সান এখন কোথায় যাবে? নিকুয়া, সাকানায়া, ইয়োবিন কিয়োকু, পানিয়া, কুসুরিয়া, ইয়োবিন কিয়োকু হবে না। আমাদের প্রথমে আমরা দেখে নিই এখন কোথায় যাবে। এই দেখো আমাদের বাড়িতে নিকু, এই যে তরি নিকু, তরি নিকু তো সাকানা গা আরিমাসেন কারা কি কাইমোননি দেকাকে মাস, তারপরে ইউবিন কিউকুতে যাবে। তাহলে আমাদের কোথায় যাবে? তরি নিকু কিনতে যাবে আর সাকানা কিনতে যাবে, মাছ মানে মুরগির মাংস এবং আমাদের মাছ কিনতে যাবে। তাহলে আমাদের এখানে দেখি অপশানে কি কি আছে, নিকুয়া, সাকানায়া, ইয়োবিন কিউকু, এক নম্বর হবে উত্তর। পানিয়াতে যাবে না, বিওইনে যাবে না, হানাইয়াতে যাবে না, সাকানাইয়াতে যাবে না, যাবে সাকানাইয়াতে যাবে, বাকিগুলোতে যাবে না, বিওইনে যাবে না, নিকুইয়াতে যাবে বাট পানিয়াতে যাবে না, তাহলে এটাও কাটা। আমাদের উত্তর হবে এক নাম্বার, এক নাম্বার আমরা পেলাম উত্তর, ঠিক আছে। বারো নম্বর, এরপর আমাদের কি আছে? এরপর আমাদের আছে আশিতা ইচি গোয়ামায়ে ইকিমাস, ইচিগোয়ামাতে যাবে কালকে। টোকিও একিকারা টোকিও স্টেশন থেকে নাকাগাওয়া একি মাদে নাকাগাওয়া স্টেশন পর্যন্ত দেনসাদে ট্রেনে করে ইত্তে গিয়ে নাকাগাওয়া একিকারা নাকাগাওয়া স্টেশন থেকে ইচিগোয়ামা মাদে ইচিগোয়ামা পর্যন্ত বাসুদে ইকিমাস বাসে করে যাবে। কোচিগোয়ামানি গোজেন এগারো, ঠিক আছে, জু ইচিজি এগারো গোড়ো, এই যে সময়টা মনে রাখতে হবে, ঠিক আছে। এগারোটার সময় আমাদের মানে এগারোটার দিকে আমাদের পৌঁছতে হবে। চুকিতাই দেশ পৌঁছতে চাই, চুকিতাই দেশ। শশীতে দেনশা ওয়া ইয়াসুই হৌগা ই দেশ, দেনশা মানে হচ্ছে গিয়ে ট্রেনটা সস্তা নিতে চাই, ইয়াসুই হৌগা ই দেশ সস্তা হলে ভালো হয়, ঠিক আছে। তাহলে এবার আমাদের উত্তর দেখা যাক। এখানে আমাদের প্রথমে যে এখানে আমাদের বাস ট্রেন দিয়ে দিয়েছে, ঠিক আছে। প্রথমে আমাদের ট্রেন, আমাদের সস্তা ট্রেন খুঁজতে হবে, যাতে প্রথমে আমরা বাস দেখবো। আমাদের এগারোটার মধ্যে পৌঁছানোর কথা বলেছে, ঠিক আছে। প্রথমে এইটা কাটাই, দেখো প্রথমে আমরা যদি ট্রেন দেখি, এই ট্রেনটা কাটা এগারোটা কুড়িতে পৌঁছচ্ছে, এই ট্রেনটা কাটা এগারোটা দশে পৌঁছচ্ছে। এরপরে আমাদের বাসও আছে, ঠিক আছে, বাসে করে যেতে হবে। তো বাস কখন গিয়ে পৌঁছচ্ছে? একটা বাস আছে এগারোটায় পৌঁছচ্ছে, একটা বাস বাস হচ্ছে বারোটায় পৌঁছচ্ছে। তো আমাদের এগারোটায় পৌঁছতে যেতে, তাহলে এটা হচ্ছে বাদ। আমাদের এগারোটা তিরিশে উঠলে এগারোটায় পৌঁছচ্ছে, তাহলে এগারোটা তিরিশের আগের আমাদের ট্রেন দেখতে হবে, কোন ট্রেন এগারোটা তিরিশের আগে পৌঁছচ্ছে। এই দুটো প্রথমেই বাদ। একটা ট্রেন পৌঁছাচ্ছে এগারোটা দশটা কুড়িতে, একটা ট্রেন পৌঁছাচ্ছে দশটা দশে। কিন্তু এই সাকুরা ওয়ান যে ট্রেনটা, এটা নটা দশ থেকে দশটা দশ, মানে এক ঘন্টা পৌঁছে দিচ্ছে, এটা দামি ট্রেন। কিন্তু ফুজি ওয়ান যেটা আছে সেটা হচ্ছে আমাদের আটটা কুড়ির থেকে দশটা কুড়ি, মানে দু ঘন্টা সময় লাগাচ্ছে, তার মানে ওটা সস্তা ট্রেন। আমাদের সস্তা ট্রেন নিতে বলেছিল। তো দেখো এখানে ট্রেনের দাম বলেছে সাকুরা হচ্ছে গিয়ে পাঁচ হাজার আর ফুজি তিন হাজার, তাহলে আমরা সস্তা ট্রেনটা নেব। তাহলে আমাদের ট্রেন হচ্ছে গিয়ে আটটা কুড়ির ট্রেনটা ধরবো আমরা, তার মানে আমাদের উত্তর হচ্ছে গিয়ে ফুজি ওয়ান। আমাদের এখানে উত্তর দিয়ে দিয়েছে দেখো ফুজি এক, সাকুরা এক, ফুজি তিন, সাকুরা তিন, তাহলে আমাদের উত্তর হবে ফুজি এক, মানে আমাদের সস্তা ট্রেন নিতে বলেছিল, তাহলে এইটা হচ্ছে আমাদের ফুজি এক আমাদের উত্তর হবে, ঠিক আছে। এরপর কি আছে? এরপর আমাদের পরীক্ষা শেষ, এরপর আমাদের চৌকাই আছে, ঠিক আছে, চৌকাই ওটা তো আমরা করবো না। তো যাই হোক, এখানে গিয়ে আমাদের পরীক্ষা শেষ হলো। সবাই ভালো করে প্র্যাকটিস করবে, আশা করি এভাবে প্র্যাকটিস করতে থাকলে তোমরাও একদিন ভালোভাবে করতে পারবে, পরীক্ষায় অনেকটা নম্বর নিয়ে আসতে পারবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়নারা।